এতেকাফ কেন করা হয়? এতেকাফ তো আল্লাহ পাককে পাওয়ার জন্য, আল্লাহর কাছে দাবি দাবা উপস্থাপন করার জন্য এতেকাফ করা হয়। কারণ এই এতেকাফ যদি কোনো ব্যক্তি করে, আল্লাহ পাকের রসুল ঘোষণা করেন, وقال النبي صلى الله عليه وسلم: من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق، ثلاث خنادق أبعد مما بين الخافقين। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করবে, আল্লাহর রসুল ঘোষণা করেন যে আল্লাহ পাক তার থেকে জাহান্নামকে তিন খন্দক দূর করে দিবেন। সুবহানাল্লাহ। গত সপ্তাহ কথাটুকু বলেছিলাম, আসমান জমিনের যতটুকু পার্থক্য, এক খন্দক এতটুকু পার্থক্য। এর মানেই হলো যে আল্লাহর সন্তুষ্টির জন্য এতেকাফ করবে, আল্লাহ তার জীবনের গুনাহ খাতা মাফ করে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, আমরা যারা প্রস্তুতি গ্রহণ করেছি, আমরা প্রত্যেকে এতেকাফের জন্য প্রস্তুতি নিয়ে নিই। আজকেই যেহেতু 20শে রমজান, আজকেই তো 20শে রমজান, আজকেই আমরা সূর্যাস্তের আগে আগেই আমরা যার যার অবস্থান থেকে জুমার মসজিদে আমরা এতেকাফে প্রবেশ করে নিব। আমার মা বোনেরা যারা নিয়ত করে ফেলেছেন, আপনারাও বাসার মধ্যে নির্দিষ্ট স্থানে পর্দা টেনে দিয়ে আপনারাও এতেকাফের ব্যবস্থা করুন, এতেকাফের জন্য নিয়ত করুন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে এই এতেকাফের সওয়াব হাসিল করার তৌফিক দেন, বলেন আমিন। যদি এতেকাফ থাকা না হয় কোনো মসজিদে, পুরো এলাকাবাসী গুনাহগার হবে। আর যদি একজনও থেকে যায়, তাহলে আল্লাহ প্রত্যেকের উপর থেকে এই সুন্নতে মুআক্কাদা এতেকাফ কেফা আলাল কেফায়া আল্লাহ আদায় করে নেবেন, বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, এই এতেকাফটি হলো আল্লাহ পাককে পাওয়ার জন্য, কারণ আমাদের মাঝে সামনে আসছে সুবর্ণ সুযোগ, সামনে আসছে অফুরন্ত নেয়ামত, অপার, আল্লাহ পাকের দেওয়া সবচেয়ে বড় নেয়ামতের অফার, সওয়াবের অফার, গুনাহ মাফ করার অফার এই সামনের 10 দিন আল্লাহ পাক আমাদের জন্য দিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রব্বুল আলামিন এই 10 দিনের মধ্যে, এই 10টি রাত্রের মধ্যে আল্লাহ পাক গুরুত্বপূর্ণ একটি রাত্র রেখেছেন, যেই রাত্রকে আল্লাহর ভাষায় লাইলাতুল কদর বলা হয়, শবে কদর বলা হয়, ভাগ্য রজনী বলা হয়, মুক্তির রজনী বলা হয়। পুরা বছরের হিসাব নিকাশ এই রাত্রে আল্লাহ পাক করে দেন, ফেরেশতাদেরকে বন্টন করে দেন। ফেরেশতারা কার মৃত্যু আসবে, কার হায়াত বাড়বে, কার রিজিক বাড়বে, কার ব্যবসা উন্নতি হবে, কার চাকরি বাকরিতে উন্নতি হবে, ক্ষতিগ্রস্ত হবে, কে থাকবে, কে যাবে, কার কি অবস্থা হবে, আল্লাহ রব্বুল আলামিন এই রজনীতে মানব জাতির কল্যাণে যারা থাকবে তাদের জন্য ভাগ্য আল্লাহ নির্ধারণ করে দেন। সুবহানাল্লাহ। কারণ এই রজনীতে আল্লাহ পাক পবিত্র কোরআনকে নাজিল করেছেন। এই রজনী কত গুরুত্বপূর্ণ রজনী, আল্লাহ নিজেই আমার রসুলকে অবগত করার জন্য, আমার রসুলকে সচেতন করার জন্য, আমার রসুলকে যত্নবান হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজে কত আদর করে, মায়া করে পবিত্র কোরআনে সূরায়ে কদর নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ।